কিন্তু কি আঙ্কেলকে দেখাবো? আঙ্কেল কিন্তু
আগে আগে বের করো।
বলো কি দেখাবা?
কি আঙ্কেল তুমি দেখো, আমি সেটাই জানো। আঙ্কেল আঙ্কেল তুমি কিনে দাও, আঙ্কেল দেখাবো, আমি দেখাবো, তারে বাসে দিদি দেখাবো না।
কি দেখাবো আঙ্কেল আন্টি রে?
তো তুমি দিদি আনবা।
কি আনবো?
ডেয়ারি মিল্ক আনবো।
ও ডেয়ারি মিল্ক।
হ্যাঁ, ডেয়ারি মিল্ক আনলে তাহলে বসে দিদি দেখাবো না।
আচ্ছা দেখাবা না?
না।
আচ্ছা তাহলে কি করতে?
বসে দিদি আমার বলে আজকে তো সবই নিয়ে যাবো, সবই নিয়ে যাবো। সবই নিয়ে যাবো।
ও বর্ষা দিয়ে কথা বলে, এই জন্য বর্ষা দিয়ে দেখাবা না।
হ্যাঁ, না, কোনো সময় দিব না।
আচ্ছা ঠিক আছে,
কোনো সময় দেখাবো না।
কিন্তু বর্ষা দিদি তো তোমাকে অনেক কিছু দেয়।
তো বর্ষা দিদি বলে আজকে তো সব কিছু নিয়ে যাবো, সব কিছু নিয়ে যাবো, সব কিছু নিয়ে যাবো।
আচ্ছা। আচ্ছা।
তাই আমি দেখাবো না।
আচ্ছা ঠিক আছে, দেখাবো না।
দেখাবো না।
আচ্ছা এখন ঘুমাবা নি বাবার সাথে?
হ্যাঁ, তুমি তুমি মোবাইল দেখতেছিলা।
ও এখন চলো আমরা ঘুমাইতে যাই।
ঠিক আছে, ফোন দে।
না তো সবাইকে গুড নাইট বলে দাও।
Good night, good night, good night, good night, good night. আমরা লাইভ করি চলো।
আজকে মা লাইভ করবো না, আজকে এখন আমরা ঘুমাবো।
করো।
কালকে অফিস থেকে এসে বাবা তোমার সাথে লাইভ করবো, কেমন?
তুমি বলছো আজকে।
আজকে আমার শরীরটা ভালো লাগতেছে না বাবা।
ভালো লাগলে অফিস
অফিস
অফিসে যাচ্ছে।
অফিসে না গেলে তুমি খাইবা কি মা?
ও
অফিসে গেলে না বাবা বাজার করতে পারি, তোমার জন্য মাছ মাংস নিয়ে আসতে পারি, তারপর তুমি খেতে পারো।
তাহলে তোমার শরীর খারাপ লাগে।
তো অফিসে গেলে তো একটু শরীর খারাপ লাগবেই।
তাহলে তরমুজ খাইলে তাহলে জ্বর আসে, ওই যে কাশি আসে।
তরমুজ, ঠান্ডা তরমুজটা খেতে পারবে না। ঠান্ডা তরমুজটা খেলে তোমার কাশ হয়, যে তোমার কাশ হয়েছে, এই যে ঠান্ডা তরমুজ খেলেই তো হয় যায় কাশ হয় মা।
তাহলে তুমি খাও কেন?
বাবার তো কাশ হয় না।
তাহলে তুমি বাসায়, তাহলে তুমি বাজারে যাও কেন?
বাজার তো যাবো, বাজার না গেলে খাবার আনতে হবে না, কিনে আনতে হবে না খাবার।
মাকে বলতে পারো না।
তোমার মা জীবনে বাজার করছে, মাছ কিনলে পচা মাছ কিনে।
তাকে
অনেক টেস্ট তরকারিটা, টেস্ট মিথ্যা কথা বলবো না, অনেক টেস্ট। বাবা
খুব ভালো হয়েছে, খুব ভালো।
বিদ্যা অনেক স্বাদ হয়েছে। তুই ভিডিও করতেছো?
খেয়েছো?
কি এটা কি মাছ? তো কালা বেড়া নেই তুই তো। আমি কই মাছ আর শিঙি মাছের মধ্যে কোনো মাছের বিশ্বাস করি না, কিন্তু তা
কি খাচ্ছ এটা?
চোখ কেন্দ্রে।
চোখ কেন্দি, এটাকে চোখ কেন্দি বলে এভাবে।
এই যে চোখ আছে।
ভালো নাকি? ভালো এগুলা স্বাদ আছে।
হুম হুম।
কে দিয়েছে এটা?
আঙ্কেল আরো আছে
আঙ্কেল দিয়েছে। আরো আছে, আরো দিছে। কয়টা দিছে?
দুইটা।
একটা রেখে দিছো এখন। কখন খাবা?
কালকে খাবো।
কালকে খাবা। আচ্ছা, আঙ্কেল তোমাকে আদর করে?
দুজন আরো হবে।
কে কে করে?
তুমি তুমি মা, আঙ্কেল, মা, আন্টি, বর্ষা দিদি।
হ্যাঁ, সবাই আদর করে।
হুম।
আচ্ছা ঠিক আছে, ভালো।
আলাদা
এটা ওই ডাস্টবিনে ফালাই দাও, ময়লা ময়লা ঝুড়িতে। এখানে ফালায় বাবা, এখানে ফালায় না বাবা। ওই হাতে হাতে নাও, হাতে নাও।
চুড়িটা খুলে যায়।
হ্যাঁ, নিয়ে ফালাই দিয়ে আসো, ফালাই দিয়ে আসো।
হুম।
হ্যাঁ,
বাবা লাইক করে,
লাইভ একটু পরে করি, এখন করবো না। এই হাতটা নিচে রাখো, চুরি পড়বে না, এবার রাখলে পড়বে না, পড়বে না, পড়বে না, পড়বে না, রাখো। হ্যাঁ হ্যাঁ, তো খুব আজকে সুন্দর লাগে তাদ্রিকাকে, খুবই সৌন্দর্য।
একটা লাইক করে চলো।
লাইভ একটু পরে লাইভ করবো, এখন করবো না, কেমন? একটু একটু 9:30টার পরে করবো, কেমন?
কেন বাবা? ঠিক আছে। হ্যাঁ।
বলো।
ধীরে ধীরে খিচড়া হ্যাঁ तुम शाश्वती डोरी ना जान कब तुम मेरी তুমি।
হুম, হুম,
আবার বলবো।
বলো।
ধীরে ধীরে खींच रहा है तुम शाश्वती डोरी ना जाने कब तुम मेरे চুড়ি।
হুম হুম হুম, হ্যাঁ ঠিক আছে, সুন্দর হয়েছে।
বা চুড়িটা কেমন?
মা তোমার হাতে কি
চুড়ি।
সুন্দর হয়েছে চুড়িটা?
হ্যাঁ, চুড়ি হাতে দিতাম তাহলে আরো ভালো লাগতো।
আরো ভালো লাগছে। কে কিনে দিছে এটা?
তুমি
খুশি হয়েছো তুমি?
এটা কোথায় কিনছো?
এটা বাবা ফার্ম গেটে কিনছে, এই ফার্ম গেটে। হ্যাঁ,
ঢাকায়?
ঢাকায়।
হ্যাঁ,
সুন্দর না মা?
অনেক সুন্দর।
আচ্ছা ঠিক আছে মা, thank you মা।